আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সবাইকে স্বাগতম জানাচ্ছি বিদ্যানন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এই মুহূর্তের সরাসরি সম্প্রচারে আমরা সরাসরি যুক্ত রয়েছি বিদ্যানন্দের যে ঢাকা অপারেশন রয়েছে মিরপুর সাড়ে এগারোতে পল্লবী আবাসিক এলাকায় আহ, বিদ্যানন্দের যে অপারেশন কার্যক্রমটি হেড অফিস আমরা পরিচালনা করে থাকি, সেখান থেকে আমরা এখন সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি। আজকে পবিত্র ঈদুল আজহার যে ঈদের দিন, এই ঈদের দিনে আজকে পুরো দেশে আসলে আহ হাজার হাজার লক্ষ গরু কুরবানি হয়েছে। সবার ঘরে ঘরে আসলে এই যে এই যে ঈদের যে আনন্দটা সেটি আসলে ছড়িয়ে আছে। অপরদিকে আমরা যে যদি দেখি এমন অনেকগুলো মানুষ রয়েছে যাদের আসলে ঈদে বাড়ি যাওয়া হয়নি, যাদের হয়তো পরিবার এখানে নেই, যারা হয়তো পথে থাকেন, অথবা যারা হলো যে ওই যে রিক্সা চালান বা কোনো কায়িক শ্রম করেন, যাদের আসলে কখনোই ছুটি হয় না। তো ওই মানুষগুলোর আসলে আহ দেখা গেছে পুরো পথের মধ্যে শহরের পুরো শহর জুড়ে দেখা যাচ্ছে আহ আহ গোস্তের ছড়াছড়ি, গোস্ত দেখা যাচ্ছে শুধু, কিন্তু তাদের হয়তো একটু খাওয়া হয় না। তো আমরা এইসব মানুষদের জন্য যে কাজটি করেছি সেটি হলো যে আমরা রান্না করেছি, রান্না করে তাদেরকে আপ্যায়ন করছি, তৃপ্তি ভরে খাওয়াচ্ছি। আহ বিদ্যানন্দের ঠিক অপারেশনের সামনেই এটি আহ পরিচালনা করছি আমরা। আমরা যে মেনু যদি করি, যে আজকে আমরা যে মেনুতে আয়োজন করেছি খাবার, আহ সেটি হলো যে আমরা গরুর গোস্ত দিয়ে আমরা তেহেরি রান্না করেছি, গরুর গোস্ত দিয়ে তেহেরি রান্না করেছি, তার সাথে ডিম আছে, তার সাথে ডালের একটা আইটেম করেছি মুড়িঘণ্টর মতো করে, আহ এবং আমরা যে পায়েস করেছি। আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী আবাসিক এলাকা থেকে, বাসা নাম্বার তেরো, রোড নাম্বার দুই বাই বি, এটি পল্লবী পল্লবী আবাসিক এলাকায় অবস্থিত। এটি বিদ্যানন্দ ঢাকা অপারেশন, ঠিক তার সামনে আমাদের এই মুহূর্তের এই যে আয়োজন, সেই আয়োজন আমরা সরাসরি দেখছি।
দেশব্যাপী বিদ্যানন্দের যে কোরবানির আয়োজন, আমাদের দাতাদের পক্ষ থেকে আমরা কোরবানি করে সেই কোরবানির মাংস আমরা বিভিন্নভাবে আসলে আমরা যেটি বিতরণ করছি, কোথাও আমরা কাঁচা গোস্ত দিয়ে দিচ্ছি। যেমন আমরা একটু আগে আপনারা দেখে পোস্ট দিয়েছিলাম, আমরা আমাদের চকরিয়া লোহাগাড়া ওই অঞ্চলে আমরা কাঁচা গোস্তটা বিতরণ করছি। অপরদিকে কুড়িগ্রামে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম লাইভের মাধ্যমে, যেখানে আপনারা দেখেছেন যে আমরা আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এখানে আমরা রান্না করছিলাম। দেশের সর্ববৃহৎ যে দুইটি কড়াই রয়েছে, সেই দুইটি কড়াইতে আমরা রান্না করছিলাম খাসির গোস্ত আর গরুর গোস্ত আলাদা আলাদা ভাবে, সেটি বিতরণ করা হবে কুড়িগ্রামের আহ চর নদী ভাঙন এলাকা এবং চর অঞ্চলের এলাকাগুলো যে দরিদ্র মানুষগুলো রয়েছে তাদের মাঝে। অপরদিকে রাজশাহীতে আমাদের কোরবানি হয়েছে, সেখানে আহ রান্নার কাজটি চলছে। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে যে আপ্যায়ন করা নিয়ে আমরা আমাদের রাজশাহী রেল স্টেশনে আমাদের আপ্যায়ন করা হবে। যে স্টেশনে যে মানুষগুলো থাকে তাদের হয়তো গরুর গোস্ত খাওয়া হবে না আজকে, কোরবানির পশুর গোস্ত তাদের খাওয়া হবে না, ওই সকল মানুষদের জন্য আমরা আপ্যায়নের ব্যবস্থা করব। চট্টগ্রামে আমাদের আয়োজন চলছে, আমরা ইতিমধ্যে কোরবানি করা হয়েছে ওখানে। আহ আমাদের আগামী কালকে এবং আগামী পরশু দিন, এই দুই দিন আসলে বিপ্লব উদ্যানে একটি বিশাল কর্মযজ্ঞ পরিচালনা করা হবে, যেখানে আমরা এই সুবিধা বঞ্চিত শিশুদের জন্য বিভিন্ন আনন্দ রাইডের ব্যবস্থা রেখেছি, আমরা বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা রেখেছি, যেখানে যে ঈদ আনন্দ উৎসব পালন করার মতো বিভিন্ন পার্কের মতো আমরা প্রতিস্থাপন করেছি। এছাড়াও দরিদ্র ছিন্নমূল মানুষদের জন্য আমরা এখানে খাবারের আপ্যায়ন করার ব্যবস্থা রেখেছি। তার মানে একটা আহ পরিবার নিয়ে সবাই যে ঘুরতে যাওয়ার যে ব্যাপারটি, এখানে এই যে সুবিধা বঞ্চিত দরিদ্র বস্তিবাসী যে মানুষগুলো রয়েছে তারা এখানে আসবেন, ঘুরবেন ফ্যামিলি পরিবার নিয়ে, এবং এখান থেকে আসলে পেট ভরে তৃপ্তি নিয়ে খেয়ে যাবেন। এটি বিপ্লব উদ্যানে আমাদের এটি আহ চলবে আগামী দুই দিন। আমরা চেষ্টা করছি আসলে কোরবানির যে মহত্বটা, যে দাতারা আসলে যে উদ্দেশ্যে তাদের এই কোরবানির অংশটা এই সুবিধা বঞ্চিত মানুষদের সাথে শেয়ার করেছেন, আমরা পরিপূর্ণভাবে তা পালন করে যেতে, আমরা পরিপূর্ণভাবে মানুষের কাছে পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছি। আমাদের কোরবানির কার্যক্রম আগামী কালকে এবং আগামী পরশু দিনও চলমান থাকবে। আমরা যেহেতু তিন দিন কোরবানি করার সুযোগ আছে, তো আমরা আহ তিন দিন ব্যাপী এই আয়োজন, সেটি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, চেষ্টা করছি যাতে সঠিক মানুষের কাছে একবারে দুস্থ অসহায় মানুষদের কাছে পৌঁছাতে পারে। কয়েকজন আসলে কমেন্ট করেছেন, সুইসিং অফিসিয়াল, উনি সালাম জানায় আপনাদের কাজ, প্রত্যেকটা মানুষের এই ধরনের মানবতা থাকা দরকার। রেখা খাতুন বলেছেন মাশাআল্লাহ সুন্দর আয়োজন করা নিয়ে।
ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যারা আমাদের সাথে দেখছেন। আসলে এখানে কৃতিত্বটা যাবেই আমাদের বিদ্যানন্দের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে। আসলে যারা তাদের দেশে থাক অবস্থান করছেন, অনেকে অনেকে প্রবাসে অবস্থান করছেন, আর তাদের এই যে কোরবানি, তারা এই কোরবানিটা আসলে যে কোরবানি যেটা বলে যে আহ কোরবানির আসল যে মহত্বটা, আসলে এখানে মহত্বটা ফুটে উঠছে যে যে পরিপূর্ণ, এখানে শুধু নিজের কোনো কিছু নিজের চাওয়া পাওয়ার জন্য না, শুধুমাত্র মানুষের খুশির জন্য, মানুষের মুখে হাসি ফোটানোর জন্য নিজের এই যে অর্থ দেওয়াটা বা নিজের কোরবানিটা দিয়ে দেওয়াটা, এটা আসলে বড় মহত্বের পরিচয়। আমরা আশা করব মহান রব রব্বুল আলামিন এই যে মানুষগুলো যারা তাদের কোরবানি সুবিধা বঞ্চিত মানুষদের সাথে শেয়ার করেছেন, তাদের এই কোরবানি আল্লাহ পাক কবুল করে নেবেন। সরাসরি যুক্ত আছি ঢাকা মিরপুর থেকে। মিরপুর সাড়ে এগারোতে বিদ্যানন্দের ঢাকা অপারেশনের ঠিক সামনেই চলছে আপ্যায়ন, এটি চলমান থাকবে। আমরা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যতগুলো মানুষ আসবে আজকে কেউ যাতে ফিরে না যায়। আমরা একটা পর্যাপ্ত পরিমাণে রান্না করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আহ পথের পাশে বসে আসলে সবাই খাচ্ছে। এখানে আহ যে যত ইচ্ছে তত খাওয়ার একটা সুযোগ আছে, মানে একজনের আহ পেট ভর্তি করে তৃপ্তি নিয়ে আসলে খেতে পারবেন। সাধারণত আমরা ঈদের সময় যে কাজটি করে থাকি যে আত্মীয়ের বাড়িতে যাই, হয়তো দেখা যায় আত্মীয়ের বাড়িতে কেউ একটু কোরবানি দিয়েছে, ওইখানে গেলে তারা তৃপ্তি ভরে খাওয়ায়। কিন্তু দেখা যায় এই দরিদ্র মানুষগুলোর অনেকাংশে তো তাদের গ্রামের বাড়িতে যাওয়া হয় না, তারা শহরেই রয়ে গেছেন। তার আত্মীয় বাড়িতে যাওয়া তো দূরের কথা, অনেকের বা যে গ্রামে গেলেও দেখা যায় দরিদ্র মানুষ, তার আত্মীয় স্বজন যারা তারাও অনেকাংশে দরিদ্র থাকে, তাদের হয়তো কোরবানি দেওয়া হয় না। তো সোজা কথা হলো যে এই কোরবানির মহত্বটা আমরা চেষ্টা করছি কিছুটা হলেও তাদের কাছে ঈদের খুশিটা দিতে। আমরা আপনাদের অনুরোধ করব, আপনারা যারা কোরবান করেছেন, কোরবানি করেছেন, অনেকের কাছে গোশত বিতরণ করছেন, অনেকেই আসে হয়তো একবার খেতে চায়, আপনারা দিতে পারেন। মহান রব্বুল আলামিন আপনার ওই কোরবানির যে আহ উদ্দেশ্য হতে পারে এই ছোট্ট অল্প একটু কারণে আল্লাহ পাক কবুল করে নেবেন। সরাসরি যুক্ত আছি, আপনারা দেখছেন এটা চলমান আছে। ঈদের দিনেও আসলে এখানে আমরা আমাদের এমন আছেন যে আমাদের বাবার বয়সী একজন এই মানুষকে আপ্যায়ন করতে আমাদের এখানে ব্রেন টিউমার অপারেশন থেকে উনি আহ আরোগ্য লাভ করেছেন। উনি আমাদের সাথে আজকে এই আপ্যায়নে শরিক হয়েছেন, স্বেচ্ছাসেবী স্বেচ্ছাসেবী দিয়ে সেবা দিয়ে যাচ্ছেন। আমরা কৃতজ্ঞতা জানাবো এই সকল স্বেচ্ছাসেবকদেরকে যারা এই ঈদের দিনও আসলে মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। কৃতজ্ঞতা জানাবো সকল দাতা শুভাকাঙ্ক্ষীদেরকে। আমরা আমাদের ছোট্ট ছোট্ট করে আয়োজনগুলো লাইভের মাধ্যমে আপনাদের সাথে যুক্ত হব, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন, আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।